আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের পূর্ববর্তী যে প্রবাসীদের বিভিন্ন প্রকার বন্ড ছিল তারই ধারাবাহিকতায় এফসি অ্যাকাউন্ট নিয়ে। যে এফসি অ্যাকাউন্টটা কি, এফসি অ্যাকাউন্ট কত প্রকারের হয়, কারা করতে পারবেন, প্রবাসীরা করতে পারবেন না দেশে যারা আছে তারাই করতে পারবেন। এফসি অ্যাকাউন্ট নিয়ে আমাদের ধারাবাহিক তিনটা ভিডিও হবে। আজকের প্রথম ভিডিওতে আমরা এফসি অ্যাকাউন্ট পরিচিতি এবং যারা বাংলাদেশেই থাকেন এবং এফসি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন তাদেরটা নিয়ে আলোচনা করব। এর পরবর্তীতে আমরা যারা দেশের বাইরে প্রবাসী তাদের দুই প্রকারের এফসি অ্যাকাউন্ট আছে, যেটা দুইটা ভিডিওতে আলোচনা করব। তো মনে রাখবেন, আপনার যদি এফসি অ্যাকাউন্টে ক্রেডিট থাকে, টাকা পয়সা থাকে, সেটা দিয়ে আপনি wage earner development bond, US dollar investment, US dollar premium বন্ডে আপনি ইনভেস্ট করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি যে আসলে আমরা এই প্রকার বন্ডগুলো দিয়ে কি কি করতে পারবো। তো বন্ধুরা, সর্বপ্রথমে আমরা আমাদের পিডিএফ থেকে দেখার চেষ্টা করি অ্যাকাউন্টটা ওয়ান বাই ওয়ান। ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, কারণ প্রতিটা শব্দই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বাণিজ্যিক ব্যাংকগুলোর এডি শাখায়, মনে রাখবেন বাংলাদেশে বর্তমানে 62টার মতো ব্যাংক আছে, তার মধ্যে 35টা ব্যাংক বাংলাদেশ ব্যাংক থেকে অনুমতি নিয়েছে, তারা অথরাইজড ডিলার, অর্থাৎ বৈদেশিক মুদ্রা লেনদেন করে। এই 35টা ব্যাংকে আপনি এফসি অ্যাকাউন্ট করতে পারবেন। সাধারণত আপনার জেলা শহরের মূল যে শাখা সেগুলো এডি শাখা, তবে উপজেলা পর্যায়ে এখন পর্যন্ত পাবেন না এবং কিছু জেলাতেও পাবেন না। তো এই জন্য আপনার নিকটবর্তী যে মূল জেলা আছে সেখানে গিয়ে আপনি যোগাযোগ করবেন। তবে কিছু ব্যাংক, যেমন বিশেষত সিটি ব্যাংক, যেই শাখাগুলো এডি ব্রাঞ্চ না, তারপর আপনি গেলে তারা আপনাকে সহায়তা করে যাবতীয় কিছু ফর্ম পূরণ করে মূল এডি শাখায় পাঠিয়ে দেয়। তো এরকম অনেক ব্যাংক আপনাকে সুবিধা দিচ্ছে, আপনি প্রয়োজনে সিটি ব্যাংকের সহায়তা নিতে পারেন এই এফসি অ্যাকাউন্ট খোলার জন্য। তো বাংলাদেশে তিন প্রকারের এফসি অ্যাকাউন্ট আমরা পাই। একটা হচ্ছে আরএফসিডি, মানে হচ্ছে resident foreign currency deposit, Bangladeshi নাগরিক বাংলাদেশেই থাকেন, উনিও এফসি অ্যাকাউন্ট করতে পারবেন। আর একটা হচ্ছে NFCD, non resident foreign currency deposit, বিশেষত প্রবাসী দেশের বাইরে যারা থাকেন, দূতাবাসে কাজ করেন অথবা বিদেশি নাগরিক বাংলাদেশে থাকেন, তারাও এই এনএফসিডি করতে পারবেন। আর একটা হচ্ছে প্রাইভেট এফসি, তো এটাও প্রবাসীদের জন্য। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শুধু আমাদের আরএফসিডি নিয়ে। দেখেন, এই সমস্ত অ্যাকাউন্টে বাংলাদেশ ব্যাংক যেই যেই দেশের মুদ্রা বা যেই মুদ্রাগুলো অ্যাপ্রুভ করবে সেগুলো আপনি রাখতে পারবেন। তো এক নম্বরে হচ্ছে মার্কিন ডলারটা আপনি রাখতে পারবেন, ডলারে টাকা পয়সা রাখতে পারবেন, ইউরোতে রাখতে পারবেন, চাইলে চাইনিজ ইউএনএ রাখতে পারবেন, জাপানিজ ইয়েনে রাখতে পারবেন, এরপরে সুইস ফ্রাঙ্কেও রাখতে পারবেন। এটা ছাড়া বাংলাদেশ ব্যাংক যদি আরো কোনো মুদ্রাতে অ্যাপ্রুভাল করে সে মুদ্রা রাখতে পারবেন, তবে অন এভারেজ সবাই ডলারেই কিন্তু রাখে। এই অ্যাকাউন্টগুলাতে টাকা রাখার বিপরীতে আপনি কি পাবেন? মুনাফা কিন্তু পাবেন।
মুনাফা পাবেন 6 থেকে 7% চলতেছে। এমনকি কিছু কিছু ব্যাংক যেহেতু পূর্বে একটা ইন্টারন্যাশনাল যেই রেটের সাথে বাংলাদেশের আরো যুক্ত হইতো, এখন তারা কি করেছে, ব্যাংকগুলোর উপর ছেড়ে দিয়েছে যে ব্যাংকগুলো তাদের ইচ্ছা মতো মুনাফা দিবে। এর জন্য কোনো কোনো ব্যাংক 8%ও দিচ্ছে। তো এই জন্য আপনি অ্যাকাউন্ট করার আগে জিজ্ঞেস করে নেবেন। তবে এই যে মুনাফার হারটা কিন্তু ফিক্স না, কারণ প্রতিদিনই পরিবর্তিত হয়। এখানে সুবিধা হচ্ছে যে এই ডিপোজিটের বিপরীতে কোনো প্রকার উৎস কর কিন্তু কাটা হয় না। দেশে যারা আছেন তারা বিনিয়োগ করলেও কোনো প্রকার উৎস কর কাটা হয় না। এমনকি প্রতিটি অ্যাকাউন্টের বিপরীতে আপনাকে একটা আন্তর্জাতিক ডেবিট কার্ড দেওয়া হয়। আপনি চাইলে ক্রেডিট কার্ড নিতে পারবেন, প্রিপেড কার্ডও নিতে পারবেন ওই অ্যাকাউন্টের বিপরীতে। এর পাশাপাশি আপনি যদি চান আপনার নিকটাত্মীয় ছেলে মেয়ে স্ত্রীর জন্য আরো সাপ্লিমেন্টারি দুইটা করে কার্ড দিচ্ছে, বিভিন্ন ব্যাংক অফার করতেছে। এটা একটা সুবিধা হচ্ছে যে আপনি তো টাকা পয়সা জমা করলেন, আপনার ছেলে দেশের বাইরে থাকে, তাকে আপনি সাপ্লিমেন্টারি একটা কার্ড দিতে পারেন, তো সে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা পয়সা ব্যবহার করবে। এগুলো আপনি আন্তর্জাতিক বাজারে যে কোনোভাবে খরচ করতে পারবেন, যদি প্রয়োজন হয় দেশের বাজারেও আপনি টাকায় কনভার্ট করে নিতে পারবেন। যেমন আপনি ইন্টারন্যাশনাল কোনো আলিবাবা থেকে আপনি যদি $2000 যদি কোনো কিছু ক্রয় করেন, এই পরিশোধ করা কিন্তু টাফ ব্যাপার। কিন্তু আপনার কাছে যদি একটা আরএফসিডি অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্ট থেকে আপনি ইজিলি কোনো প্রকার অনুমতি ছাড়াই করতে পারবেন। তো দেখেন, মূল বিষয়টা হচ্ছে যারা দেশে থাকেন কিন্তু মাঝে মাঝে বিদেশে যান, বিদেশ থেকে আসার সময় যে বৈদেশিক মুদ্রা নিয়ে আসেন, তো নর্মালি বৈদেশিক মুদ্রা নিয়ে আসার করা না, আমরা আমাদের দেশের বাইরে যখন যাই আমরা এক বছরে সর্বোচ্চ $12,000 খরচ করতে পারবো, এইরকম একটা ক্রাইটেরিয়া দেওয়া আছে। তো বাংলাদেশ যেহেতু আসলে এখন পর্যন্ত ডলারের সংকট, ডলারের প্রয়োজন, তো এর জন্য দেশের বাইরে যখন আপনি যান, সেখান থেকে গিফট পান, কোনো কাজ করেন, কোনো সেমিনার হোক অথবা যাই কিছু হোক, আপনি যে ডলারটা নিয়ে আসবেন, যেহেতু আমাদের এয়ারপোর্ট এখন আগে ছিল 10,000, এখন হচ্ছে $5,000 পর্যন্ত নিয়ে আসলে আপনার কোনো ডিক্লারেশন দিতে হয় না। আর যখনই $5,000 বেশি আপনি নিয়ে আসবেন তখন আপনাকে ঘোষণা দিতে হবে। তো এইরকম আপনি দেশের বাইরে যাওয়ার পরে দেশে আসার সময় যে ডলারটা নিয়ে আসবেন, $100, $500, $10,000 যেটা আপনার ঘরে পড়ে থাকতো, সেটাকে আপনি এই অ্যাকাউন্ট করে সেখানে যুক্ত রাখতে পারবেন। মনে রাখবেন, এই অ্যাকাউন্ট করার মূল মন্ত্র হচ্ছে আপনাকে দেশের বাইরে প্রবাসে যাইতে হবে, দেশের বাইরে যাইতে হবে। কারণ এই অ্যাকাউন্ট করার জন্য আপনার পাসপোর্ট এবং আপনার আগমনের যে সিল এয়ারপোর্টে দেওয়া হয় সেটার কিন্তু প্রয়োজন হবে। আপনি যেই দেশে গিয়েছেন, ভিসা যে ছিল, পাসপোর্ট, ভিসা প্লাস আগমনের সিল, অর্থাৎ পাসপোর্টের প্রথম 6-7 পাতা কিন্তু তারা চায়। আর যদি $5,000 বেশি নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনাকে ওই ঘোষণা ফর্মটা পূরণ করতে হবে, সেটা সহ গিয়ে জমা করতে হবে। আপনি যদি $5,000 বেশি নিয়ে আসেন তাহলে 30 দিনের মধ্যে এই অ্যাকাউন্টে জমা করতে হবে। আর $5,000 পর্যন্ত আনলে আপনি যে কোনো সময় জমা করতে পারবেন, কোনো সমস্যা নেই। অলরেডি আপনি যদি এখন পর্যন্ত 3বার, 4বার, 5বার যদি দেশের বাইরে থেকে ঘুরে আসেন, প্রতিবারের জন্য $5,000 করে আপনি 10 বার যদি যান $50,000 আপনি কিন্তু এখানে রাখতে পারবেন।
এর বিপরীতে আমরা যেটা বললাম, আন্তর্জাতিক ডেবিট কার্ড আপনি নিতে পারবেন, বিদেশে যে কোনো সময় খরচ করতে পারবেন, দেশেও আপনি সেই টাকাটা দেশি টাকায় কনভার্ট করে আপনি খরচ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন জমার কোনো প্রকার কোনো শর্ত নাই। তবে এখানে কিছু কিছু ব্যাংক দেখা যায় যে আপনাকে বলে যে সর্বনিম্ন $1000 রাখেন, তাহলে আপনাকে তারা ভালো মানের রিটার্ন দিবে, মুনাফা দিবে। তবে নর্মালি সর্বনিম্ন জমার কোনো কি নাই, কোনো প্রকার শর্ত নাই, যে কোনো পরিমাণ জমা করে আপনি অ্যাকাউন্টটি খুলতে পারেন। তবে ব্যাংক ভেদে এই অ্যাকাউন্টটি খোলার জন্য তারা কিছু পরিমাণ টাকা চার্জ করে। এখন কত করে এটা ব্যাংক টু ব্যাংক ভেরি করে, কোনো ফিক্সড কিন্তু কোনো অ্যামাউন্ট নাই। কাগজপত্র হচ্ছে এই অ্যাকাউন্ট খোলার জন্য প্রতিটা ব্যাংকের ওয়েবসাইটে তাদের নিজস্ব পৃথক পৃথক আবেদন ফর্ম আছে। আপনার পাসপোর্টের ফটোকপি, পাসপোর্টের ভিসার ফটোকপি এবং পাসপোর্টের মধ্যে আপনার যে বাংলাদেশে আগমন করেছেন সেই সিলটা লাগবে। আপনার এনআইডি, যেহেতু আপনি বাংলাদেশি অবশ্যই এনআইডি লাগবে, ছবি এবং আপনি যাকে নমিনি দিবেন একজন নমিনি থাকবে, নমিনির আইডি এবং ছবি, এই ডকুমেন্টগুলা প্রয়োজন হয়। তাহলে আরএফসিডি অ্যাকাউন্ট এইটা হচ্ছে যে আপনার resident foreign currency deposit. এখন আপনারা যে প্রশ্নটা করবেন বা সচরাচর যে প্রশ্নগুলোর আমরা সম্মুখীন হই যে ভাই আমি দেশের বাইরে আমি কি করতে পারবো, অনলাইনে কি করা যাবে? তবে আমি নিজে যতটুকু দেখেছি যে আপনি যে কাজটা করতে পারেন, ইসলামিক ব্যাংক কিন্তু আপনাকে অনলাইন ব্যাংকিং করার সুযোগ দিচ্ছে। ইসলামিক ব্যাংকিং এর অনলাইনে যদি ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন যে আপনাকে তারা কি করতেছে যে ফরেন কারেন্সি ডিপোজিট অ্যাকাউন্ট, অর্থাৎ এটা হচ্ছে যারা দেশের বাইরে থাকেন প্রবাসী তাদের জন্য। আর যারা দেশে আসবেন, আজকে যেইটা আমরা আলোচনা করলাম আরএফসিডি, তো তাদের ইসলামিক অর্থাৎ মুদারাবা সঞ্চয় হিসাবের নিয়ম অনুযায়ী তারা ওয়েবসাইটে তৈরি করতে দিচ্ছে, সুযোগ দিচ্ছে। এখানে দেখেন যে তারা বলতেছে যে মুদারাবা resident foreign currency deposit account আপনি কোন ব্রাঞ্চে খুলবেন, সারা দেশের ব্রাঞ্চ যদিও এখানে নাই, যেখানে আমার দিনাজপুরের আছে। কারেন্সি আপনি ইউএস ডলারে, ইউরোতে না জাপানিজ মুদ্রায় কোনটাতে রাখবেন সব কিছু দেওয়া আছে। তো আমরা নর্মালি সিলেক্ট করি যে ইউএস ডলারে। তো নেক্সট করলে আমাদেরকে আমাদের ডিটেইল দিতে বলবে। নেক্সট যদি আমরা করি আমাদেরকে ডিটেইল দিতে বলবে। তো এখানে আপনি অনলাইনে আপনার ডিটেইলটা কি করবেন, ফর্মটা ফিল আপ করবেন। এটা ছাড়া অন্যান্য ব্যাংকের হার্ড কপি পাওয়া যায়, সব ব্যাংক এখন অনলাইনে চালু করে নেয়। আপনি ওই কপিটা ব্যাংকের ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন। যেমন এটা জাস্ট একটু আসুক আমরা দেখি এর মধ্যে, সেটা হচ্ছে যে সোনালী ব্যাংক। দেখেন সোনালী ব্যাংকে foreign currency account, NFCD account, RFCD account দিচ্ছে। তো আজকে যেহেতু আমরা আরএফসিডি অ্যাকাউন্টের কথা বললাম, তো এখানে ওই জিনিসটা তারা বলতেছে যে বাংলাদেশি থাকে সে অ্যাকাউন্ট খুলতে পারবে। $5,000 পর্যন্ত কোনো প্রকার ডিক্লারেশন ফর্মটা প্রয়োজন হবে না। আপনি যে কোনো সময় দেশের বাইরে এটাকে ট্রান্সফার করতে পারবেন। আর ফান্ড আপনি যেটা করতে পারবেন, আপনি ট্রাভেলের জন্য এটা নিতে পারবেন। বাংলাদেশের সর্বোচ্চ এটাকে $2,000 পর্যন্ত ইনক্যাশও করতে পারবেন বৈদেশিক কিন্তু মুদ্রায়।
এরপরে যদি আমরা দেখি কি কি লাগবে, বলতেছে অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম যেরকম দেওয়া আছে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি আর নমিনির ছবি। তো ক্লিক ফর অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে যদি আমরা ক্লিক করি আমাদেরকে জাস্ট এখানে দেখাচ্ছে নাই, তারপর আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দিব। তো আমরা এই যে ইসলামিক ব্যাংকটা দেখেছিলাম এটা আরেকবার রিসাবমিট করে দেখি যে কেন আসে নাই তাদেরটা। আপনিও আপনার যদি থাকে সেটা দিয়ে একটু চেক করবেন। এটা ছাড়া সবচেয়ে যতটুকু আমরা খোঁজ নিয়ে দেখেছি যে আপনি সিটি ব্যাংকে করতে পারেন। সিটি ব্যাংকে আপনাকে সুবিধাগুলো বেশি দিচ্ছে যারা বাংলাদেশি নাগরিক তাদের জন্য। তো যারা বাংলাদেশেই থাকেন, তো এটাকে আমরা আরেকবার ব্যাকে যাই। তো এখান থেকে এনএফসিডি আর এফসিডি ফরেন কারেন্সি আছে, যদি এখানে ফর্মটা আমরা নাও পাই, দেখি অন্যান্য ফর্মগুলা তারা দিয়েছে কিনা। অন্য ফর্মগুলা তারা ওইটাও দেয় নাই। তো যাই হোক, এই ব্যাংকের ওয়েবসাইট থেকে আমরা অথবা আপনি গুগলে গিয়ে সেখান থেকে আপনি কি করতে পারবেন, জেনে নিতে পারবেন। এর বাইরে দেখেন list of authorised dealer, Sonali ব্যাংকে যদি আপনি এটি শাখা খুঁজতে চান গুগলে আপনি পেয়ে যাবেন, যে কোনো একটাতে আপনার জেলাটা কোন জেলায় সেটা দেখে এখান থেকে যোগাযোগ করতে পারবেন। এখন বাংলাদেশ ব্যাংকের থেকে আমরা যেটা বললাম যে 35টা ব্যাংক হচ্ছে এডি, এখানে AB bank, Agrani bank, Bangladesh Krishi bank, bank Asia, basic bank, BRAC bank, city bank, Dhaka bank, Dutch Bangla, Eastern, Habib bank, IFIC bank, Jamuna bank, Janata bank, মেঘনা ব্যাংক, এরপরে Mercantile bank, Midland bank, Madhumati bank, Trust bank, National bank, National Credit and Commerce bank, NRB bank, NRB bank PLC, One bank, Prime bank, Pubali bank, Rupali bank, Shimanto bank, Sonali bank, South East bank, Standard Chartered bank, Bank of India, Hong Kong অর্থাৎ HSB bank যেটাকে বলি, Premier bank, Trust bank, Union Commercial bank, Uttara bank. Islami bank এটা তাদের পূর্বে ছিল না, এখন তারা নতুন করে কিন্তু চালু করেছে। তবে ইসলামী ব্যাংকের ক্ষেত্রে যে সুবিধা অসুবিধাটা হচ্ছে যে আপনি তাদেরকে ইনস্ট্রাকশন দিলে তারা কিন্তু আপনার জন্য ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ডটা ক্রয় করবে না, এটাই হচ্ছে সমস্যা। আপনি অন্য ব্যাংকগুলোতে যদি করেন সেক্ষেত্রে এই সুবিধাটা আছে। তো আপনি এরকম ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পর দেখেন নিউ অ্যাকাউন্ট ওপেনিং ফর্ম, এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে কন্টিনিউ করেন। কন্টিনিউ করার পর এখান থেকে দেখেন যে মুদারাবা resident foreign currency account, এখানে আমরা শাখা সিলেক্ট করলাম, কারেন্সি ইউএস ডলার সিলেক্ট করলাম, নেক্সট করলাম, দেখি আমাদের জন্য কি আসে। তো এখানে দেখেন যে আমাদের নাম দিতে বলতেছে, অলরেডি একবার আমি ট্রাই করেছি। আপনার নাম, আপনার পিতার নাম, আপনার মাতার নাম, আপনার জেন্ডার, আপনার প্রফেশন, আপনার বিবাহিত না অবিবাহিত, ন্যাশনালিটি, ডেট অফ বার্থ কোন দেশে, এটা ছাড়া জন্ম তারিখ, এটা দিয়ে নেক্সট করলে নমিনির তথ্য চাবে। এরপরে নেক্সট করলে আপনার যাবতীয় ছবি এগুলো আপলোড করতে বলবে। তো এইভাবে আপনারা ট্রাই করতে পারেন। আর না হলে আমরা যেটা বললাম সিটি ব্যাংক এবং এই যে বড় বড় লিস্টটা আছে এখান থেকে যে কোনো এক ব্যাংকে আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, তাহলে আমরা এতটুকু বলতে পারি যে যারাই দেশের বাইরে ভ্রমণ করতে যান, আসার সময় যে টাকা পয়সা নিয়ে আসেন বৈদেশিক মুদ্রা, সেটা আপনারা চাইলে একটা অ্যাকাউন্ট করে সে ডলারে রাখতে পারেন। এর বিপরীতে ব্যাংক আপনাকে কি করে দেবে, সেখানে মুনাফাটাও দিবে। তবে নর্মালি যতটুকু খোঁজ নিয়ে দেখা গেছে যে মুনাফাটা তারা প্রতি 6 মাসেই দেয়, মাসে মাসে মুনাফা দেয় না। বাংলাদেশে অন্যান্য ব্যাংকগুলো যেভাবে দেয় 6 মাসে মুনাফা দেয়। তো যারা প্রবাসী আছেন তাদের জন্য আগামী ভিডিও, যে ভিডিওতে আমরা এনএফসিডি এবং প্রাইভেট এফসি নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।